এটা?
অভিষেক ব্যানার্জি, আপনারা জানেন, লাস্ট আমি 5-7 বছর ধরে সর্বত্র অভিষেকের ফেসবুক বলুন, হোর্ডিং বলুন, ব্যানার বলুন, সর্বত্র অভিষেক ব্যানার্জির দিদি এবং অভিষেকের নাম দিয়ে আমি করেছি। অভিষেক ব্যানার্জি ভারতবর্ষের আইকন, আমি মনে করি ইউথ যুবরাজ। ভারতবর্ষে তৃণমূল পার্টির পার্লামেন্টের নেতা হয়ে লোকসভায় সবাইকে ঐক্যবদ্ধভাবে করে আজকে বিজেপিকে চাপে ফেলে দিয়েছে। এসআইআর মানছি না, মানব না, ভোট চুরি মানছি না, মানব না। আর আজকে আমি মনে করি অভিষেক ব্যানার্জি যা স্পিচ করছে লোকসভায়, আমি মনে করি সেরা বক্তা হচ্ছে অভিষেক ব্যানার্জি। এবং দেশের হয়ে যখন জঙ্গি, সারা পৃথিবী যখন জঙ্গি দমন নিয়ে লড়াই করছে, দেশের হয়ে দেশ তাকে দায়িত্ব দিয়েছে, অভিষেক ব্যানার্জি গিয়েছিল এবং বিভিন্ন সারা পৃথিবী জুড়ে যেখানে যেখানে গেছেন আমাদের দেশের সম্মান বাড়িয়েছে। তার বক্তব্য যুব সম্প্রদায় এবং ভারতবর্ষের মানুষ মানে মানে তোমার তার বক্তব্যকে অভিভূত হয়েছি এবং দেশের কাছে আমাদের গর্ববোধ করছি তার বক্তব্যকে করে লোকসভা এবং দেশের হয়ে যে যখন দায়িত্ব রিপ্রেজেন্টেটিভ হয়েছিল জঙ্গি দমনের সারা পৃথিবী জুড়ে, তো এইটা আমার মনে করেছি তার যোগ্যতা আছে এবং তার যে ম্যাথামেটিক্স, এই যে বুথ ভিত্তিতে 80,000 প্লাস যে সার্ভে, এটা অভিষেক ব্যানার্জি যেটা করছে সঠিক করছে। প্রত্যেকটা বুথের মধ্যে কার কি গলদ আছে সেই সংগঠনটাকে, কার পাবলিক ইমেজ কি আছে, কে কি করছে না করছে, এটা সঠিক সিদ্ধান্ত। এবং মানুষের কাছে গেলে কে নেগেটিভ কে পজিটিভ কে, সেটা আমাদের বুঝি এটা সার্ভে রিপোর্ট হচ্ছে, এটা ভালো কথা, সঠিক সিদ্ধান্ত। এবং আমি মনে করি মুখ্যমন্ত্রী সিনিয়র এবং জুনিয়র, যুব এবং মাদার কে সঙ্গে নিয়ে একসঙ্গে আমরা 2026-এ ঝাঁপাবো। প্রত্যেকটা ফ্রন্টাল ছাত্র, যুব, মাদার, মাইনরিটি, মহিলা, সর্বত্র শ্রমিক, হ্যাঁ, সর্বত্রভাবে আমাদের লড়াই একটাই, দিদিকে আবার চতুর্থবারের জন্য 2026-এ চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, তার সেনাপতি হিসাবে অভিষেক ব্যানার্জি থাকবে।
কত মার্জিন আশা করছেন?
মানে সিট আপনার লিখে রাখুন 215 প্লাস।